লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা আমাকে পাগল করেছে আরো বের ওই মদিনা ওই মদিনা আছে না আমার জান মোহাম্মদ রাসুল ওই মদিনার প্রেমিকে হয় আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ওই মদিনা আছে না আমার জান মোহাম্মদ রাসুল ওই মদিনার প্রেমিক হয় আমি যদি ভুল আমি যদি করি জীবন আমার ভুলে বরা আমার কিছুই যায় আসে না আমাকে পাগল করেছে আর বের ওই আমাকে পাগল করেছে লোকে পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার যায় আসে না আমাকে পাগল করেছে আরো বেরোয় মেদিনা আমাকে পাগল করেছে আরো বেরোই মান